নমস্কার বন্ধুরা, boudir home kitchen-এ আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এখানে থালের মধ্যে বেশ কয়েকটা পুঁটি মাছ আছে, একটু বড় সাইজেরই আছে পুঁটিগুলো। তাই এটা দিয়ে একটা রেসিপি বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। এর আগেরও একটা পুঁটি মাছের রেসিপি আপনারা সবাই ভীষণভাবে লাইক করেছেন, কমেন্ট দিয়েছেন ভালো ভালো, তার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক রেসিপিটা। আমি কড়াইটা অলরেডি গ্যাসে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। মাছগুলো ভাজা করব। আমি লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে ভাজা করে নেব। প্রথমে আমি লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, যে আমি সব মাছগুলোর মধ্যে মাখিয়ে নিব। সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে হালকা হাতে মেখে নিতে হবে মাছের সাথে। দেখুন আমি মাখিয়ে নিলাম সব মাছগুলোতে। আমি এর জন্য সর্ষে গুঁড়োটা ভিজিয়ে রাখছি। আমি 2 চামচের মতো সর্ষে নিয়ে নিয়েছি। এটাকে সামান্য একটু লবণ আর জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর এই তরকারিটা বানানোর জন্য হলুদ আর লঙ্কার গুঁড়োটাও আমি ভিজিয়ে রাখছি। আমি সবসময় বলি গুঁড়ো মশলা দিয়ে রান্না করলে মশলাটা একটু আগে ভিজিয়ে রাখবেন, তাহলে মশলাটা খুব সুন্দর ভিজে যাবে আর তরকারির উপরে ভেসে উঠবে না। আমি এখানে পরিমাণ মতো হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটাকেও আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি। দেখুন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলোকে ভাজা করে নেব। আমার তেলটা অনেকটা গরমও হয়ে এসছে, যেহেতু কড়াইটা আমি আগে বসিয়ে রেখেছিলাম।
দেখুন, আমার পুঁটি মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নিব। এইভাবে আমি বাকি রাখা পুঁটি মাছগুলোকেও ভাজা করে নেব। দেখুন, আমি বাকি মাছগুলোকেও সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে একটা গোটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিব। এবার এর মধ্যে দিয়ে দিব আমি আলু। আলুটাকে আমি ছোট ছোট সাইজের যে আলুগুলো হয় সেগুলোকে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আলুর চিপস যেভাবে কেটে সেভাবে, কিন্তু বেশি পাতলা নয়, একটু থিকনেস রেখে আমি গোল গোল করে আলুগুলোকে কেটে নিয়েছি। এই আলুগুলো দিয়ে আজকে আমি এই পুঁটি মাছের তরকারিটা বানাবো। আমি পেঁয়াজটা অলরেডি তেলে দিয়ে দিয়েছি, এবার আমি দিয়ে দিব আলুগুলো। এবার একটু ভালো করে এটাকে ভাজা করে নেব। দেখুন, আলুটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে আমি যে লঙ্কা আর হলুদ গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো।
একটু জল দিয়ে দিব, যাতে আমি এই সময়টাতে আলুটাকে একটু ভালো করে সেদ্ধ করে নেব, যাতে পরে আমাকে আর বেশি জল দিতে না হয়। তাই একটু আমি জলটা বাড়িয়ে দিয়েছি। মশলাটাও সুন্দর কষে যাবে আর আলুটাও আমার সেদ্ধ হয়ে যাবে। আমি এখন পরিমাণ মতো এতে লবণও দিয়ে দিব। একটু ঢাকা দিয়ে দিই। দেখুন, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আমি যতটুকু পরিমাণে জল দিয়েছিলাম জলটা পুরো শুকিয়ে এসছে, মশলাটাও সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পুঁটি মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। পুঁটি মাছগুলোকে দিয়ে দিলাম। এবার ভিজিয়ে রাখা সর্ষের গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দিই। জল দিলাম, প্রথমে অল্প একটু জল দিলাম আমি। এবার মাছের সাথে সুন্দরভাবে জলটাকে মিশিয়ে দিতে হবে। আপনারা যারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সাথে আমাদের চ্যানেলটিকে শেয়ার করুন। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের অনেক শর্ট ভিডিও আছে এই একই চ্যানেলে, বৌদি হোম কিচেনে অনেক শর্ট ভিডিও আছে, অবশ্যই আপনারা শর্ট ভিডিওগুলো দেখবেন। সেখানে অনেক ধরনের রান্নার রেসিপি, অনেক ধরনের নতুন নতুন রান্নার রেসিপি আপনারা দেখতে পাবেন। দেখুন, আমি মিশিয়ে দিলাম। এবার আমি আরেকটু জল দিয়ে দেব। এই আলু দিয়ে পুঁটি মাছের এই ঝোলটা একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে, বেশি শুকনা এটা ভালো লাগে না, এই ঝোলটা খেতেই দারুণ টেস্ট।
আলুটা তো আমি আগেই একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আলু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর একটু আলুটা যদি আপনাদের বেশি মনে করেন শক্ত লাগছে, তার একটু জল দিয়ে দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেবেন। আগেই বললাম আলু দিয়ে এই পুঁটি মাছটা ঝোল খেতেই বেশি ভালো লাগে। এবার এর উপরে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা। এবার মোটামুটি 2-3 মিনিটের মতন আমি ফুল স্টিমে এটাকে ঢাকা দিয়ে দেবো, ভালো করে জাল উঠে যাওয়ার জন্য। দেখুন আমি 2-3 মিনিট পর এসে ঢাকাটা খুলে দিলাম। আমার পুঁটি মাছের আলু দিয়ে ঝোলটা একদম রেডি হয়ে গেছে। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। আমি আগেই বলেছি আমি একটু ঝোল ঝোল রাখবো, এটা একটু ঝোল ঝোল আছে, আমি এখন এটা নামিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমার পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে এই সুন্দর একটা ঝোল রেসিপি একদম রেডি। আমি আগেই বলেছিলাম আলু দিয়ে করলে একটু ঝোল ভালো লাগে, ঝোলটা খেতে আলাদা একটা টেস্ট। সো অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন কেমন হলো কেমন না। অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করুন, আপনাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন, সাবস্ক্রাইব করলে বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে এতটুকুই, ধন্যবাদ।